তার জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করলাম। এই টিউবওয়েলটা পেয়ে চাচি আপনার কেমন লাগলো?
ভালো লাগছে, পানির কষ্ট পাচ্ছি তো, পানির কষ্ট পাওয়ার জন্য ভাতিজাক জানাছি, সে আমার একটা kol দিয়ে দিছে।
হুম হ্যাঁ, আসসালামু আলাইকুম। একটি বিষয় বলি, সেটি হচ্ছে গত হচ্ছে আঠারো তারিখে কিন্তু আমি একটি টিউবওয়েল চেয়ে মূলত এই বাড়িটির একটি ছবি তুলে আমি পোস্ট দেই আমার চ্যানেলে। পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে অনেক মানুষ এই পোস্টটি আমার দেখে। দেখার পর আমার হচ্ছে আমার পাশে যে ভাইকে দেখতেছেন, আমার ছোট এক আপু আছে, উনি বিষয়টি তাদের নজরে আসে এবং আসার পর তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তারা মূলত এই টিউবওয়েলের তারা ব্যবস্থা করে। তো ভাইদেরকে ধন্যবাদ জানাবো। আসলে একটি পরিবার এখানে যে বাড়িগুলো আছে প্রায় কিন্তু তারা সবাই গরিব। প্রায় এক বছর হলো তারা এখানে বাড়িটি করেন এবং করার পরে কিন্তু টিউবওয়েলের একটি ব্যবস্থা করতে পারে নাই। তো বিষয়টি আমি নজরে নিয়ে এসে আমি গণমাধ্যমে তুলে ধরে কিন্তু বিষয়টি টিউবওয়েলের একটা ব্যবস্থা করা হয়। আমি কথা বলবো আসলে যিনি টিউবওয়েলের ব্যবস্থা করলেন, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই, আসলে যে এই টিউবওয়েলটি আপনারা যে আমার পোস্টটি দেখলেন এবং আসলেন, আসার পরে হচ্ছে এই মানে অনুভূতিটা কেমন লাগতেছে আপনার মূলত বলেন তো?
আসলে আ অনুভূতি বলতে দিতে পারছি এটা একটা মর মর বড় অনুভূতি এটা। অ্যাকচুয়ালি আ আপনার এই আপনারও অবশ্যই আপনার অনেক কৃতজ্ঞতা আপনাকেও জানাই, আপনি যদি না করতেন আমরাও দেখতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আপনার যে পেজটাতে আ দেখলাম যে এক বছর থেকে টিউবওয়েল নাই, বাইরের থেকে পানি আনতেছে।
হুম, পানি হচ্ছে, জি জি,
সো সেক্ষেত্রে আ ওদেরও অনেক কষ্ট। আর আমারও দেখে খারাপ লাগলো। বিধায় আসলে আমি নক দিতে বলি। ওকে আ বিদা অবশ্য। ও আমাকে মেনশন দিছিল আপনার পেজ থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমি আ ওকে বলছিলাম যে কথা বলার জন্য, আমি তো ব্যস্ত এমনিতেই। সো পরে কথা বলছে আপনার সঙ্গে হয়তো। সেক্ষেত্রে আসে আমি এই টিউবওয়েলের ব্যবস্থাটা করলাম। সেক্ষেত্রে ভালো লাগতেছে এখন।
হ্যাঁ ধন্যবাদ। একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে বা এই পৃথিবীতে ভালো মানুষই কিন্তু এখনো আছে। তারা মূলত সুন্দর একটা পরিবেশ হলে আমাদের বাংলাদেশের অনেক মানুষ কিন্তু আমাদের গরিব অসহায় মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করতে চায়। এই সৎ চিন্তা চেতনা প্রতিটি মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক এই আশা ব্যক্ত করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমার পাশে যে চাচি দাঁড়িয়ে আছেন এর নাম হচ্ছে আসমা বেগম।
আমি
আমাদের লক্ষ্মীটোলা ইউনিয়নের হচ্ছে মানরাই যে সাত নম্বর ওয়ার্ড, চর এলাকায় কিন্তু মূলত তার বাড়ি। আমরা তার জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করলাম। এই টিউবওয়েলটা পেয়ে চাচি আপনার কেমন লাগলো?
ভালো লাগছে, পানির কষ্ট পাচ্ছি তো, পানির কষ্ট পাওয়ার জন্য ভাতিজাক জানাছি, সে আমার একটা kol দিয়ে দিছে।
হুম হ্যাঁ, ও মূলত হচ্ছে উনি দীর্ঘ দুই মাস আগে কিন্তু টিউবওয়েলের কথা আমার বাসায় বারবার যায় এবং বলে যে বাবা আমার একটা টিউবওয়েলের একটা ব্যবস্থা দেখো তো করা যায় কিনা। বিষয়টি আসলে আমি চিন্তা চেতনা থেকে আসলে না একটা টিউবওয়েল দেখি ব্যবস্থা করা যায় কিনা, সেই চিন্তা চেতনার মধ্য দিয়ে আমি কিন্তু এই বাড়িটির একটি ছবি একটা পোস্ট দেই গত আঠারো তারিখে। তারপরে আমাদের বড় ভাই কিন্তু তারা এসে এই টিউবওয়েলটার সরজমিনে দেখে এবং তারা নিজে এসে কিন্তু টিউবওয়েলের ব্যবস্থা করেন। ধন্যবাদ।